ঢাল নেই তরোয়াল নেই নিধিরাম সর্দার, এই প্রবাদটাই যেন আজকের বাংলা শিক্ষা ব্যবস্থার প্রতিচ্ছবি। না আছে আধুনিক শিক্ষার পরিকাঠামো, না আছে যোগ্য শিক্ষক, আর যেটুকু আছে সেটাও দুর্নীতি চক্রের ধ্বংসের মুখে। দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষার পাশের হার ছিয়াশি দশমিক পাঁচ ছয় শতাংশ, যা চোখে পড়ার মতো। কিন্তু পর্দার আড়ালে উত্তর দিনাজপুরে পাশের হার মাত্র একাত্তর দশমিক শূন্য তিন শতাংশ, রাজ্যের গড় থেকে অনেকটাই কম। এই চিত্র কি শুধু সংখ্যার খেলা? অন্যদিকে পঁচিশ হাজার শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরি বাতিল এসএসসি দুর্নীতির জেরে। যারা যোগ্য তারাও বেতনের জন্য গুগল ফর্ম ফিল আপ করছেন, কেউ পাচ্ছেন কেউ পাচ্ছেন না। এটাই কি রাজ্যের শিক্ষা পরিকাঠামো, যেখানে শিক্ষক নিজেই অনিশ্চয়তার শিকার? সরকারি স্কুলে নেই পরিকাঠামো, নেই পর্যাপ্ত শিক্ষক। অন্যদিকে বেসরকারি স্কুলে টাকার বিনিময়ে প্রযুক্তি, কোচিং, দামি সুবিধা সব কিছুই মজুদ। এই বৈষম্যই ভবিষ্যতে তৈরি করছে এক অসম সামাজিক কাঠামো, শিক্ষার নামে বিভাজনের দেওয়াল। এই পরিস্থিতিতে প্রশ্ন ওঠে, শুধু পাশ করলেই কি শিক্ষার মান বোঝায়? যেখানে নিয়োগ দুর্নীতিতে ভরা গোটা ব্যবস্থায়, সেখানে ভবিষ্যৎ প্রজন্মের কাছে আমরা কি আশা করব?